আপনারা একটু চাপেন, ববি হাজ্জাজকে দেখা যাবে। দেখে আপনি চাপেন, একটু দেখা যাবে।
একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে গেলে দেখা যাবে না, দেখা যাবে না, কেউ দেখা যাবে না। এইভাবে দাঁড়াইলে কেউ কাউরে দেখা যাবে না, পিছিয়ে গেলে সব দেখা যাবে। এখন দেখা যাবে। রোলিং। আমরা তো এখন ইয়ে হয়ে গেছি, ডে টু ডে বেসিস। ঠিক আছে, বলবো? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাংবাদিক ভাই বোনদের ধন্যবাদ আবারও আমাদের সাথে থাকার জন্য। আজকে আমাদের তিনটি দল, বিএনপি সহ চারটি দল, আমরা আমাদের যুগপৎ আন্দোলনের যে চলমান একসময় আন্দোলনের সাথেই আমরা সবাই, সবাইয়ের অনেক স্যাক্রিফাইস আছে, সবাই জেলে গেছে, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। আমাদের সেই ধারা অব্যাহত রেখে আমরা দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে আবার এই চ্যাপ্টারের জন্য আমরা কি করতে যাচ্ছি সবাই মিলে আলাপ আলোচনা করেছি আজকে। এবং এই আলাপ আলোচনার মধ্যে বর্তমান প্রেক্ষাপট, আগামী দিনের যে আগামীর বাংলাদেশের যে স্বপ্ন, সেটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে। বিশেষ করে বাংলাদেশের মানুষের এই আন্দোলনের পরে এই শেখ হাসিনা, বিশেষ করে শেখ হাসিনা পলায়ন করার পর থেকে বাংলাদেশের মানুষের মনোজগতে যে নতুন ভাবনা, যে নতুন আকাঙ্ক্ষা, যে নতুন প্রত্যাশা সৃষ্টি হয়েছে, সেটার পূরণে আমরা যুগপৎ আন্দোলনে যারা একসাথে কাজ করেছি, আন্দোলন করেছি, শেখ হাসিনাকে বিদায় করার জন্য অনেক ত্যাগ তিতিক্ষা করেছি, সবাই মিলে আমাদের আগামীর বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে আমাদের করণীয় কি, আমরা একসাথে কি কাজ করতে পারি যুগপৎ আন্দোলনের অংশ হিসাবে। এর মধ্যে একটা হচ্ছে আমরা বিভিন্ন দেশের বর্তমান যারা ইন্টেরিয়াম সরকার আছে, ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে, তাদের সাথে যেহেতু ইন্টেরিয়াম গভর্নমেন্টটা হচ্ছে বাংলাদেশের মানুষের, অনেক মানুষের জীবনের রক্তের বিনিময়ে যে পরিবর্তন এসেছে, এই সরকারের উপর জনগণের আস্থা এবং আমাদের সকলের আস্থা আছে। আমরা চাই এই সরকার সফলভাবে আগামীর বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেগুলো পূরণ করতে সক্ষম হবে। এই জন্য ইন্টেরিয়াম সরকারকে আমরা সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাব। এবং যতগুলো রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামতের বিষয় আছে, যেগুলো করার মাধ্যমে আমরা দেশের প্রাতিষ্ঠানিকভাবে যে ধ্বংস করা হয়েছে বিগত দিনে, এগুলোকে সঠিক জায়গায় কিভাবে নিয়ে আসা যায় এবং আমাদের যে কি রিকমেন্ডেশন সেটা আমরা আজকে আলোচনা করেছি। বিশেষ করে ৩১ দফা, এই আমাদের যে ৩১ দফা সংস্কার রাষ্ট্র মেরামতের যে বিষয়টা আমরা দীর্ঘ সবাই মিলে আলোচনা করেছি এবং এই ৩১ দফা বাস্তবায়নে আমাদের যে এক বছর আগে কিন্তু আমরা এই রাষ্ট্র সংস্কারের মেরামতের বিষয়টা এক বছর আগে দিয়েছি, কিন্তু ১৩
১৩ জুলাই, ১৩ জুলাই গত বছর।
জুলাই গত বছরে দিয়েছি, এক বছর আগে দিয়েছি। এটা নতুন কিছু না, রাষ্ট্র সংস্কার মেরামতের বিষয়টা আমরা কিন্তু নতুনভাবে বলছি না, আমরা এক বছর আগে বলেছি, জাতির সামনে তুলে ধরেছি। এখানে রাষ্ট্রের যত ধরনের সংস্কারের প্রয়োজন আমরা ৬ মাস ধরে কাজ করে দেশের বিভিন্ন স্তরের মানুষের সাথে আলাপ আলোচনা করে, সিভিল সোসাইটির সাথে আলোচনা করে, সবার সাথে আলোচনা করে ৩১ দফা প্রণয়ন করা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যুগপৎ আন্দোলনে যারা আছে, বিরোধী দলে যারা আছে, সবাই মিলে ৩১ দফা প্রণয়ন করা হয়েছে। এটা বিএনপির একার নয়, আমরা সবাই মিলে ৩১ দফা প্রণয়ন করেছি। ইনশাআল্লাহ আমরা এটা আগামী দিনে বাস্তবায়ন করব এবং এটা বাস্তবায়নের জন্য যেভাবে আমরা এটার প্রস্তুতির সময় আমরা একসাথে কাজ করেছি, আন্দোলনে কাজ করেছি, আগামী দিনে দেশে যখন নির্বাচনী প্রক্রিয়া শুরু হবে সেখানেও আমাদের এই বিষয়টি থাকবে এবং নির্বাচনের পরবর্তীতে তারেক রহমান সাহেব যে জাতীয় সরকারের ঘোষণা করেছেন, সেই জাতীয় সরকারে এই ৩১ দফা বাস্তবায়নের জন্য সম্মিলিতভাবে আমরা কাজ করব এবং জাতীয় সরকার সেটা বাস্তবায়ন করবে আগামী দিনে। ইতিমধ্যে যে মৌলিক যে সংস্কারের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে তার সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা সরকারকে সার্বিক সহযোগিতা করছি। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব আমরা সবগুলো সংস্কার, এই মৌলিক সংস্কারগুলো সাধন করে আমাদের নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে আগামী দিনে মানুষ যে কারণে ভোট দেওয়ার জন্য জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, যে আমরা নির্বাচনী প্রক্রিয়ার দিকে এগিয়ে যেতে পারবো বলে আমরা বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ। ইয়ে বলো,
যেমন ভাই
আপনি বলবেন, জামান সাহেব বলেন, তারপরে একজন একজন সবাই বলবো, অসুবিধা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে বিএনপির সাথে আরো কয়েকটি দল বসে আমাদের করণীয় সম্বন্ধে আলাপ করেছি। আপনারা খসরু ভাইয়ের মুখে এটা শুনতে পেরেছেন বিস্তারিত। আমি আমার বক্তব্য খুব দীর্ঘ করব না। আমরা চাই যে আমরা যে দলগুলি একসাথে যুগপৎ আন্দোলন করেছি, ছাত্র জনতা তারা আমাদের সাথে ছিল, আমরা বিজয় অর্জন করেছি। এখন আমাদের কাজ হচ্ছে দেশের যে প্রতিষ্ঠানগুলি নষ্ট হয়েছে স্বৈরাচারের আমলে, সেগুলি যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার ঠিক করতে পারেন এবং দেশটাকে সুন্দরভাবে আবার চালানোর জন্যে এই প্রতিষ্ঠানগুলিকে তৈরি করতে পারেন, আমরা সেই জন্য তাদের সাথে সর্বাত্মক সহযোগিতা করব। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে খসরু ভাইয়ের মুখে শুনেছেন আমাদের একটা ৩১ দফা আছে। এই ৩১ দফার মধ্যে আগামী নির্বাচনের পরে আমরা দেশটাকে কিভাবে গড়তে চাই এবং কি কি সংস্কার করতে চাই, কোথায় সংস্কার করতে চাই, সে বিষয়ে বিস্তারিত এটার মধ্যে লেখা আছে, রূপরেখা আছে। সেই রূপরেখা নিয়ে জাতীয় সরকারের অধীনে এগুলো বাস্তবায়নের করার জন্য আজকে আমরা আলোচনা করেছি এবং একমত হয়েছি যে এখন থেকে আমরা এই ৩১ দফা সামনে রেখে আমাদের সকল কার্যক্রম পরিচালনা করব একযোগে, একসাথে, এবং সবাই একমত হয়েছি যে আমরা একভাবেই এটা নিয়ে আগে চলবো যাতে এটা বাস্তবায়ন করা যায়। ধন্যবাদ।
আসেন, এখানে আসেন, বলেন।
জি, দেশবাসীকে গণতান্ত্রিক বাম ঐক্যের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা দীর্ঘ রাজপথে যে যুগপৎ আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের যে আমাদের অঙ্গীকার ছিল, এই স্বৈরাচার ফ্যাসিস্টকে পতন না ঘটিয়ে আমরা ঘরে ফিরব না। আমরা সে বিজয় ইতিমধ্যে অর্জন করেছি, এটা আমাদের প্রাথমিক বিজয়। এই বিজয়ের পর যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, সেটা এই বিজয়ের ফসল। এই অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারটুকু করবে, একটি নির্বাচন যে একটা রোডম্যাপ, এটা বাস্তবায়ন করে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করাই এই ইন্টারিম গভর্নমেন্টের কাজ। নির্বাচিত জনপ্রতিনিধিরাই পরবর্তীতে আমরা যে দীর্ঘ সময় আমাদের যে ৩১ দফা আমরা বাস্তবায়ন করেছি, যে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ, যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল এই আমাদের রাজপথের আন্দোলনকে কেন্দ্র করে, সেই জাতীয় ঐক্যকে ধরে রেখে জাতীয় সরকার ও জন আকাঙ্ক্ষার বাংলাদেশ এই ৩১ দফার মাধ্যমে বাস্তবায়ন হবে। এই জন্য এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ববি হাজ্জাজ, হ্যাঁ।
তাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই আজকে উপস্থিত বিএনপির নেতৃস্থানীয় যারা আছেন, বুলু ভাই এবং খসরু ভাই, ওনাদেরকে ধন্যবাদ জানাই আমাদেরকে আমন্ত্রণ জানাবার জন্য। এবং আমি অত্যন্ত আনন্দের সাথে বলছি যে গতদিন যখন আমরা এভাবে বসেছিলাম তখন আমরা সবাই আন্দোলনরত ছিলাম, তখন আমরা জানতাম না আরেকবার আমরা বসতে পারবো কিনা, কিন্তু আজকে আল্লাহর অশেষ রহমতে এবং আমাদের সবার একত্রতাতে এবং পুরো দেশের জনগণ একত্র হওয়ার কারণে আমরা আজকে আসতে পেরেছি এবং আজকে পুরো ভিন্ন আঙ্গিকে আমরা একসাথে এসেছি। এর আগে আমাদের আলোচনাগুলো ছিল যে ফ্যাসিস্ট সরকারের পতন আমরা কিভাবে ঘটাবো, আল্লাহর অশেষ রহমতে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে। আজকে আমাদের আলোচনা হয়েছে যে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর জনগণের আকাঙ্ক্ষা যেটা, সত্যিকারের গণতন্ত্র, এই গণতন্ত্র কিভাবে আমরা জনগণের কাছে পৌঁছে দিতে পারি। আমরা প্রথমেই আলোচনা করেছি যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা এসেছে তারা আমাদের পছন্দে এসেছে এবং আমরা তাদেরকে কন্টিনিউয়াসলি সহযোগিতা করে যাচ্ছি এবং আগামীতেও সহযোগিতা করে যাব, যেন তারা আমাদের সবাইকে সহযোগিতা করতে পারেন, আমাদের সবাইকে একসাথে নিয়ে নতুন গণতন্ত্র এই বাংলাদেশের জনগণের হাতে তুলে দিতে। এবং নতুন গণতন্ত্র তুলে দেবার জন্য এই যে গত ১.৫ বছর আমরা যে এক দফা আন্দোলনে ছিলাম, এর ভেতর আমরা অনেকগুলো কাজ করেছি একসাথে, যেখানে বিএনপি উনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের কাছ থেকে শুনেছেন এবং আমরা একত্রিত হয়ে ফ্যাসিস্ট সরকারের পতনের পর কি করতে পারি সেই জিনিসগুলো আমরা লিপিবদ্ধ করেছি, যেটা গত বছর জুলাইয়ের ১৩ মাসে ১৩ জুলাই, জুলাইয়ের ১৩ তারিখে উনারা লিপিবদ্ধ করে গত বছর সবার কাছে, জনগণের কাছে পৌঁছে দেন।
13 জুলাই গত বছর।
এবং তখন থেকেই কিন্তু এই জিনিসটা যেহেতু আমরা সবাই মিলে একসাথে আলোচনা করে তৈরি করেছি, তখন থেকে কিন্তু আমরা অঙ্গীকারবদ্ধ যে বাংলাদেশে যখনই গণতন্ত্র ফিরে আসবে আমরা সবাই মিলে এগুলোর জন্যই কাজ করব। সো আমরা চাই যতগুলো এই যে ৩১ দফা যতগুলো সংস্কার আছে বাংলাদেশের গণতন্ত্রের জন্য এই সংস্কারগুলো প্রয়োজন, এগুলো আমরা বাস্তবায়ন করব। এর সাথে যদি নতুন কোন সংস্কারের প্রয়োজন হয় তাহলে একইভাবে আমরা সেখানে লিপিবদ্ধ করে আমরা একই সাথে সেটার জন্য কাজ করব। বিএনপির এই যে খসরু ভাই, বুলু ভাই, উনারা আজকে কথা বলেছেন এবং বিএনপির মাননীয় অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে আগামীর বাংলাদেশ তৈরি করতে হলে আমাদের সবাইকে একত্রিত হয়ে তৈরি করতে হবে। এইটাই আসলে আমাদের প্রাইমারি বিশ্বাস যে আগামীর বাংলাদেশ তৈরি করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই মুহূর্তে ঐক্যবদ্ধভাবে যেমন অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে, ঠিক একইভাবে আগামী নির্বাচন যখন আসবে, নির্বাচনের সময় এবং নির্বাচনের পরে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের গণতন্ত্র আনতে হবে। তো আমি আবার আমার শেষ করার আগে ধন্যবাদ জানাতে চাই বিএনপিকে, বিএনপির অ্যাক্টিং মাননীয় চেয়ারপারসন জনাব তারেক রহমানকে, আজকে উপস্থিত খসরু ভাই এবং বুলু ভাইকে। Thank you very much.
Khasru ভাই, একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন দিচ্ছি, সেটা হচ্ছে যে ডেমোক্রেসি এনশিওর করতে হলে ইলেকশনটা খুব জরুরি। ফলে আপনারা এই গভর্নমেন্টের কাছে, কারণ রাষ্ট্রের মৌলিক সংস্কারগুলা জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি করা উচিত। আপনি কি মনে করেন যে এই সরকারের এখন রাষ্ট্র সংস্কারের পাশাপাশি নির্বাচনকেও গুরুত্ব দেওয়া উচিত কিনা, প্রায়োরিটি?
শুনেন, বিগত দিনের ১৬-১৭ বছর ধরে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে মিথ্যা মামলার সম্মুখীন হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, বাড়িঘর ত্যাগ করেছে, জেল খেটেছে। এমন কোন কর্মী, নেতাকর্মী নাই যারা এই নির্যাতনের শিকার হয় নাই। শুধুমাত্র একটি কারণে, বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য।
গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার অর্থ হলো বাংলাদেশের মানুষের সিদ্ধান্তে বাংলাদেশ চলবে। একটা সোজা কথা, বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতিফলন হবে তাদের নির্বাচিত সরকারের মাধ্যমে, সংসদের মাধ্যমে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এই জন্য এতগুলো প্রাণহানি হয়েছে, এতগুলো মানুষ জীবন দিয়েছে, স্যাক্রিফাইস করেছে। সুতরাং গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা যত তাড়াতাড়ি সম্ভব গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা যাবে, তত বেশি মঙ্গল হবে বাংলাদেশের জন্য। Thank you.
Thank you so much.
আমরা ভেতরে না যাই।
Thank you.